দেবগুরু বৃহস্পতি তৈরি করছে নতুন সমীকরণ, আর এই নতুন সমীকরণে কর্কট রাশির জাতক এবং জাতিকারা কিছু ক্ষেত্রে BONUS মুনাফা পেতে চলেছেন। কোন কোন ক্ষেত্রে BONUS মুনাফা আসবে, কবে থেকে আসবে, সমস্ত কিছু আমি জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন এবং ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আগামী 12ই জুন 2025 দেবগুরু বৃহস্পতি অস্ত যাচ্ছে মিথুন রাশিতে। অস্ত যাওয়ার অর্থ দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে শুভত্বের প্রভাব সেখানে কিন্তু অনেকটাই কম আসবে। দেবগুরু বৃহস্পতি সাধারণত শুভ কারক গ্রহ, কিন্তু কিছু কিছুভাবে এই দেবগুরু বৃহস্পতি অশুভ প্রভাব বিস্তার করে থাকে। আর এই অশুভ প্রভাবের কারণে মানব জীবনে নেমে আসে অভিশাপ। কিন্তু 12ই জুন দেবগুরু বৃহস্পতি অস্ত হচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির প্রভাব বা অনেকটাই কমবে এবং দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থায় থাকছে 9 জুলাই পর্যন্ত। অর্থাৎ এই যে 27 দিন, 27 দিনে কর্কট রাশির জাতক এবং জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে BONUS মুনাফা পেতে চলেছে। কর্কট রাশির দ্বাদশভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এমনকি দ্বাদশভাবেই দেবগুরু বৃহস্পতি অস্ত যাচ্ছে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ভাব খুব একটা শুভ ভাব নয়, কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু অস্ত যাচ্ছে, কাজেই দেবগুরু বৃহস্পতির যে অশুভ প্রভাব সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। পরিবর্তে কিছু কিছু ক্ষেত্রে দারুণ সুযোগ এনে দিবে এই দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন খরচ অনেকটাই বেড়ে গিয়েছিল, এবার কিন্তু খরচ নিয়ন্ত্রণে আসবে। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাবেন ভাবছেন কিন্তু বিদেশ যাওয়া এখনও হয়নি, তাদের বিদেশ যাওয়ার সুযোগ এনে দিবে এই দেবগুরু বৃহস্পতি। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে মতবিরোধ ছিল, সেই মতবিরোধ আগের থেকে অনেকটাই কমবে। হয়তো আপনারা একই বাড়িতে থাকছিলেন কিন্তু মনের দিক থেকে সেপারেট হয়ে গিয়েছিলেন, সেই জিনিসটাও কমতে শুরু হবে। আপনাদের মধ্যে পারিবারিক সম্পর্ক এবং দাম্পত্য জীবনের সম্পর্ক দৃঢ় হবে। এমনকি আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবে। যারা গুপ্ত কোনো বিদ্যা অর্জন করছেন বা যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন, যারা ধর্মগুরু রয়েছেন, যারা আধ্যাত্মিকতার পথে রয়েছেন, তাদের জন্য এই 27 দিন খুবই শুভ।
এই 27 দিনের মধ্যে আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। এই সময় দেখবেন মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এর পাশাপাশি এই সময় আপনি যদি জমি জায়গা কিনতে চান, সম্পত্তি কিনতে চান, সম্পত্তি হস্তান্তর করতে চান, বা আপনি যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার যোগ্যতা অর্জন করে থাকেন, তবে সেই সম্পত্তি কিন্তু আপনার হাতে আসবেই আসবে। এর পাশাপাশি গাড়ি কেনার যে আপনার স্বপ্ন, সেই গাড়ি কেনার স্বপ্ন কিন্তু পূরণ হবে। আপনি দীর্ঘ রোগ ভোগের মধ্যে রয়েছেন, পেটের সমস্যা, হাড়ের সমস্যা, মস্তিষ্কের যন্ত্রণা, সুগার বেড়ে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া। এছাড়াও দেখবেন যাদের স্পন্ডালাইসিস আছে তাদের স্পন্ডালাইসিসের ব্যথা বেড়ে যাওয়া। সবথেকে গুরুত্বপূর্ণ দাঁতে সমস্যা এসে গিয়েছিল, সেই সমস্যা থেকে, সেই কষ্ট থেকে 27 দিনের জন্য আপনি নিরসন পাবেন। এই 27 দিনের মধ্যে যা যা গুছিয়ে নিতে চাইছেন গুছিয়ে নিন। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি ঋণের মধ্যে দিনের পর দিন জড়িয়ে পড়েছিলেন, এবার ইনকাম বাড়বে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে ফাটকা থেকে, সেখান থেকেই ঋণ মুক্তি করতে সক্ষম হবেন। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন ঋণ মুক্তি ঘটাতে পারছেন না, তখন জানবেন আপনার জন্মছকে নিশ্চয়ই কোনো গ্রহগত খারাপ দোষ রয়েছে। তখন আপনাকে সেই গুপ্ত কিছু উপাচার করতে হবে এবং গুপ্ত কিছু রেমেডি ধারণ করতে হবে। ধারণ করে দেখুন ঋণ মুক্তি ঘটবে। প্রচুর এইরকম আমার কাছে মানুষ এসেছে যারা ঋণে জর্জরিত, তাদের রেমেডি করে দিয়েছি, তাদের কিন্তু ঋণ মুক্তি ঘটে গেছে। এই আপনারও ঋণ মুক্তি ঘটবে, কিন্তু প্রথমে নিজের জন্মছক বা হস্তরেখা বিচার করাতে হবে। সেখানে দেখতে হবে গ্রহগত পজিশান কেমন অবস্থায় রয়েছে। যদি খানিকটা কানেকশান পেয়ে যাওয়া যায় তবে ঋণ মুক্তি করে দেওয়া সম্ভব। মনে রাখবেন, আমি কিন্তু সবাইকে রেমেডি দিই না, যাদের প্রয়োজন রয়েছে তাদেরই দিই, আর যাদের দিই তারা কিন্তু 200% কাজ পায়। এছাড়াও গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হয়ে পড়েছিলেন, গুপ্ত শত্রুরা আপনার বারে বারে ক্ষতি করেছে, নারী ঘটিত শত্রুতার মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন, সেখান থেকেও এবার আপনি 27 দিনের জন্য নিস্তার পাবেন। এই সময় আপনাকে দেবগুরু বৃহস্পতি কিছু কিছু জিনিস শেখাবে। আপনি যদি সেই জিনিসগুলি রপ্ত করে নিতে পারেন তবে পরবর্তী সময়ে চলার পথে আপনি বিপদগামী হবেন না। যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন, বৈদেশিক কোম্পানিতে কর্মরত রয়েছেন, তাদের জন্য এই 27 দিন চরম শুভ যেতে চলেছে। কাজেই 12ই জুন থেকে 9 জুলাই পর্যন্ত দেবগুরু বৃহস্পতি যে অস্ত যাচ্ছে, এই সময় আপনি কিছু না কিছু BONUS মুনাফা পাবেন। এই সময় আপনি প্রতিদিন লক্ষ্মী নারায়ণের পুজো করুন, শরীরে চন্দনের সুগন্ধ ব্যবহার করুন এবং প্রয়োজনে পোখরাজ ধারণ করুন। মনে রাখবেন, যদি প্রয়োজন থাকে তবেই ধারণ করবেন, নচেত ধারণ করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।